ওরে বীর রুখে দাঁড়া, কেন আজ ছন্ন ছাড়া? ওরে বীর রুখে দাঁড়া, কেন আজ ছন্ন ছাড়া? তোরা যে বীরের জাতি নির্ভীক আর জগৎ সেরা, তোরা যে বীরের জাতি নির্ভীক আর জগৎ সেরা। ওরে বীর রুখে দাঁড়া, ওরে বীর রুখে দাঁড়া, কেন আজ ছন্ন ছাড়া? তোরা যে বীরের জাতি নির্ভীক আর জগৎ সেরা। ওরে বীর রুখে দাঁড়া, ওরে বীর রুখে দাঁড়া। জালিমের জুলুম দেখি বাড়ছে রে ভাই দিন প্রতিদিনে, কতদিন ঘুমের ঘোরে কাটাবি হয়ে উদাসীন। জালিমের জুলুম দেখি বাড়ছে রে ভাই দিন প্রতিদিন, কতদিন ঘুমের ঘোরে কাটাবি হয়ে উদাসীন। নয়া নয়া আইন আনি বাড়ায় যে পেরেশানি, নয়া নয়া আইন আনি বাড়ায় যে পেরেশানি। মুসলিম নিধন নাকি এদেশ থেকে করবে তারা, মুসলিম নিধন নাকি এদেশ থেকে করবে তারা। ওরে বীর রুখে দাঁড়া, কেন আজ ছন্ন ছাড়া? তোরা যে বীরের জাতি নির্ভীক আর জগৎ সেরা, তোরা যে বীরের জাতি নির্ভীক আর জগৎ সেরা। ওরে বীর রুখে দাঁড়া, ওরে বীর রুখে দাঁড়া। ওয়াকফ বিলের নামে সম্পত্তি লোটার বাসনা, মসজিদ মাদ্রাসা আর গোরস্থানও বাদ দেবে না। ওয়াকফ বিলের নামে সম্পত্তি লোটার বাসনা, মসজিদ মাদ্রাসা আর গোরস্থানও বাদ দেবে না। ফেরে কা প্রস্তুতি ভুলে এসো এক ছাদের তলে, ফেরে কা প্রস্তুতি ভুলে এসো এক ছাদের তলে। কাঁধে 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 মিলিয়ে ভাঙবো যত বিভেদ বেড়া, কাঁধে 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 মিলিয়ে ভাঙবো যত বিভেদ বেড়া। ওরে বীর রুখে দাঁড়া, কেন আজ ছন্ন ছাড়া? তোরা যে বীরের জাতি নির্ভীক জগৎ সেরা। ওরে বীর রুখে দাঁড়া, ওরে বীর রুখে দাঁড়া। মরলে শহীদ হব, বাঁচলে মোরা হব গাজী। কে আছো এগিয়ে এসো, মৃত্যুটাকে রাখো বাজি। মরলে শহীদ হব, বাঁচলে মোরা হব গাজী। কে আছো এগিয়ে এসো, মৃত্যুটাকে রাখো বাজি।
এসো লাব্বাইক বলে কলেমার ঝান্ডা তুলে, এসো লাব্বাইক বলে কলেমার ঝান্ডা তুলে, বিকিয়ে যাব না ভাই, রাখবো সোজা এ শিরোডার, বিকিয়ে যাব না ভাই, রাখবো সোজা এ শিরোডার। ওরে বীর রুখে দাঁড়া, কেন আজ ছন্ন ছাড়া? তোরা যে বীরের জাতি নির্ভীক আর জগৎ সেরা, তোরা যে বীরের জাতি নির্ভীক আর জগৎ সেরা। ওরে বীর রুখে দাঁড়া, ওরে বীর রুখে দাঁড়া। এদেশে জন্ম মোদের, আমরা সবাই ভারতবাসী, করিব দেশের সেবা, দেশকে মোরা ভালোবাসি। এদেশে জন্ম মোদের, আমরা সবাই ভারতবাসী, করিব দেশের সেবা, দেশকে মোরা ভালোবাসি। কবি মনিরুজ্জামান তার মনের আরমান, কবি মনিরুজ্জামান তার মনের আরমান, দিতে হয় জীবন দেব বীরের মতো রব খাড়া, দিতে হয় জীবন দেব বীরের মতো রব খাড়া। ওরে বীর রুখে দাঁড়া, কেন আজ ছন্ন ছাড়া? তোরা যে বীরের জাতি নির্ভীক আর জগৎ সেরা, তোরা যে বীরের জাতি নির্ভীক আর জগৎ সেরা। ওরে বীর রুখে দাঁড়া, ওরে বীর রুখে দাঁড়া, ওরে বীর রুখে দাঁড়া।